মমতাকে বাঁচিয়ে আজ নিজেই মৃতপ্রায়। একুশের শহীদ মঞ্চে কখনো ডাক না পেলেও বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাকরি ফিরে পাওয়ার আর্জি জানান সিরাজুল। জীবন্ত শহীদ বলে নিজেকে আখ্যা দিলেও আজও চাকরিটা ফিরে পাওয়ার আশা রয়ে গিয়েছে মনের মধ্যে। উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত ইছাপুর এক গ্রাম পঞ্চায়েতের ভদ্রডাঙ্গার বাসিন্দা সিরাজুল হক মণ্ডল। 26 বছর কেটে গিয়েছে, চাকরি হারিয়েছেন সিরাজুল হক মণ্ডল। এখনও তরতাজা রয়েছে সেই সমস্ত স্মৃতি। নতুন করে কিছু চাওয়া পাওয়া নেই তার। প্রথম দিন থেকে যে দাবি ছিল আজও সেই দাবিতেই অনড় সিরাজুল। হারিয়ে যাওয়া সেই চাকরিটাই ফিরে পেতে চান। এর জন্য আবেদন জানাতে জানাতে বাড়িতে জমেছে কাগজের পাহাড়। সিরাজুল বাবু জানান, সে সময় কংগ্রেসের যুবনেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 1993 সালের 21শে জুলাইয়ের দিন সচিত্র পরিচয়পত্রের জন্য মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন মমতা। মিছিলটি যখন মহাকরণের দিকে এগিয়ে যাচ্ছিল, সে সময় তৎকালীন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার দীনেশ বাজপেয়ীর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর লাঠি চার্জ শুরু করে পুলিশ। সেই দৃশ্য চোখের সামনে দেখে নিজেকে ধরে রাখতে পারেননি সিরাজুল। তখন সেই দৃশ্য দেখে ডেপুটি কমিশনার দীনেশ বাজপেয়ীর দিকে বন্দুক তাক করে প্রতিবাদ করেছিলেন বলেই তাকে চাকরি হারাতে হয়েছে বলে দাবি সিরাজুলের। চাকরি পাওয়ার আশা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে সিরাজুলের মধ্যে থেকে। বিভিন্ন জায়গায় চাকরি পাওয়ার জন্য দরবার করেছেন, একাধিক প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি। সিরাজুল বাবুর মা রূপবান মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটাই কাতর আবেদন, তিনি যেন আমার ছেলের চাকরিটা ফিরিয়ে দেন।
1993 সালের 21শে জুলাই মানে মহাকরণ অভিযানের ডাক দেন সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে। সেই আন্দোলন ছিল ঐতিহাসিক সমাবেশ, মানে ভোটার কার্ডের নো কার্ড নো ভোট, সচিত্র পরিচয়পত্রের আন্দোলন। আমার ডিউটি ছিল বিরাবন রোড টি বোর্ডের মুখটার ওখানে। আনুমানিক দুটো 2:30 থেকে তিনটের দিকে উনি মানে যখন রাইটার্সের দিকে যাওয়ার চেষ্টা করে, রাইটার্স দিকে ঢোকার চেষ্টা করে, তখন পুলিশের যা কাজ, পুলিশ বাধার সৃষ্টি করে বা ব্যারিকেড করে রাখে যাতে বিশৃঙ্খলা না হয়। ঠিক তার কিছু সময়ের মধ্যে অতিরিক্ত পুলিশ কমিশনার দীনেশ বাজপেয়ী ওই স্পটেই এসে একটা কথ্য ভাষায় গালিগালাজ দিয়ে বলে, মারো গুটিকে খতম করে দাও। মানে তখন ওনার উপরে বেপরোয়া লাঠিচার্জ শুরু হয়। যখন লাঠির বাড়ি একাধিক বাড়ি পড়ে ওনার, তারপরে মাথায় যখন বাড়ি পড়ে তখন ঝরঝর করে রক্ত ঝরতে ঝরতে উনি মাটিতে লুটিয়ে পড়ে। সৌগতবাবু, রেণুকা মণ্ডল, আরও অনেক কংগ্রেসের কর্মীবৃন্দ ওনাকে বাঁচানোর চেষ্টা করে। তারপরে যখন ওই যে স্পটে আমার ডিউটি ছিল ব্রাহ্মণ রোডে টি বোর্ডের মুখটায়, তখন ওখানে আমার স্পটে ডিউটি ছিলেন স্পেশাল ব্রাঞ্চের নির্মল বিশ্বাস এবং সার্জেন্ট প্রদীপ সরকার। নির্মল বিশ্বাস তখন চিৎকার করে বলে যে আপনারা কি চুরি করে ডিউটি করছেন, এত ফোর্সের সামনে একটা বিরোধী জননেত্রীকে লাঠিপিটা করে রক্তাক্ত করে মারা হচ্ছে। তখন আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকে কোনো কিছু না বিবেচনা করে মানবিক দিকটা বিচার করে আমি ওনার উপরে মাস্কেটটা পিছিয়ে করে বলি, স্যার স্যার থামান, না হলে আমি গুলি চালাতে বাধ্য হব। তখন উনি ওনাকে রেখে তার সাথে চলে যায়। তখন ওনাকে মাথায় জল টল দিয়ে শুশ্রূষা একটু করে ওনাকে হসপিটালে নিয়ে চলে যায়। এখনো পর্যন্ত ডাক পাইনি যে আমরা তো জীবন্ত শরীর, আমাদের খোঁজই নেওয়ার লোক নেই, যার জন্য এত কিছু করলাম সেই কোনোদিন খোঁজ নেয়, তার নেতা মন্ত্রীরা কোনোদিনই খোঁজ নেয় না। এত কিছু।
সেই সময় তো।
মুখ্যমন্ত্রী হওয়ার আগে দিয়েই আমি ওনার কাছে দরবার করে আসছি। যত তৃণমূলের নেতা মন্ত্রী আছে সবারই কাছে আমি তার চিঠিগুলো আমার কাছে পাট পাট সবই আছে এক কপি করে, কিন্তু কোনো সুরাহা পাইনি, কেউ দেখিনি। যারা একবার উপর দিকে উঠে গেছে তারা পিছন দিকে ফিরে তাকায় না।
আমি এখন চাচ্ছি, আমি মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমার আবেদন আছে যে আমার ছেলে চাকরিটা ফিরিয়ে দেয়। আমি ছেলের চাকরির জন্যই খুব আমার মনে অশান্তি, আমার শান্তি নেই। আমি এইটাই এখন আবেদন করছি, অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে। উনি তো সবই কিছু জানতে পারছে যে কি অবস্থায় দিন যাচ্ছে, কিরাম চলছে, সবই তো জানে। উনি সবারই দিকে মায়া করছে, দয়া করে সবারই চাকরি বাকরি দিচ্ছে। আমার ছেলের চাকরিটা কি আমার ছেলের ফিরিয়ে দিতে পারছে না?